নমস্কার বন্ধুরা, Rama's Henshel & Vlog সবাইকে স্বাগত। আমি রমা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদেরকে একদম সহজভাবে সকালে জলখাবারের জন্য pasta তৈরি করে দেখাবো। যদিও আমার এই pasta আমার চ্যানেলে দেওয়া আছে, ওটা ময়দার, কিন্তু এটা সুজির। দেখো বন্ধুরা, অলরেডি আমি এটা সেদ্ধ করে রেখেছি যাতে সময়টা কম লাগে বলে। তো একটু সেদ্ধ মানে একটু ভাপ দিয়ে নিয়েছি। দেখো এটা আমি আগে সেদ্ধ করেছি বলে তোমাদের দেখাতে পারিনি। এই দেখো এটা সুজির pasta, দেখতে পাচ্ছ? এইভাবে কিনতে পাওয়া যায় প্যাকেটে। তো আমি পুরো প্যাকেটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা সুজির pasta. তো পাস্তাটাকে আমি ভাপ দিয়ে রেখেছি বললামই। তো চলো রান্নায় চলে যাচ্ছি, কিভাবে করি। কড়া বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিচ্ছি সাদা তেল সামান্য একটু। তো আমি আগে ডিমটাকে ঝুরি করে নেব, সেই জন্য আগে ডিম কড়াতে তেল দিয়ে কড়াটা একটু ভালো করে তেলটা লাগিয়ে নিলাম। তো ডিমটা আমি ফাটিয়ে এক এক করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। যাদের হাতে সময় কম সকালবেলা, তো ওইভাবে তাড়াহুড়ার মধ্যে এই পাস্তাটা যদি তৈরি করা হয়, ভীষণই একটি পেটও ভরে এবং ভীষণ সুস্বাদু খাবার এটা। তো চলো আমি একদম শর্টকাটেই দেখাবো তোমাদেরকে কিভাবে পাস্তাটা তৈরি করি, আর ভীষণই স্বাদ এটা খেতে। তো ডিম ভাঙতে গিয়ে একটা কোনা পড়ে গেছে, আমি এটা পরে তুলে নিচ্ছি। তো আগে আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, একটু সামান্য। তো এখন আমি ডিমটাকে ঝুরি করে নেব। সাদা অংশটা আমি তুলে নিয়েছি, যেটা সাদা খোসাটা পড়ে গেছিলো একটু, তো আমি ওটা উঠিয়ে ফেলে দিয়েছি। তো এখন আমি ডিমটাকে ভালো করে ঝুরি নেব, ঝুরি করে নিচ্ছি। আর তোমাদের কাছে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ একটা লাইক দিও। লাইক দিতে তো অসুবিধা নেই বন্ধুরা, আমার পুরো এতে লাইক ভীষণই কম আসে। তো তোমাদের পছন্দ হলে লাইকটা দিও প্লিজ। আর যে যেখান থেকে দেখে থাকো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট সুন্দর করে একটা কমেন্ট করো, তোমাদের কমেন্টে আমার আগ্রহ বাড়ে। আর স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা নোটিটাও অন করে দিবে, যখন আমি ভিডিও দিব তোমরা কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, চলো দেখো আমার এটা হয়ে গেছে ঝুড়িটা। তো আমি এটা একটু তুলে দিচ্ছি। ভীষণই স্বাদ হয় এটা, জানো তো, খুব টেস্টি হয়েছে। তো চলো, আর ভীষণ সফট এই সুজির পাস্তাটা না, ভীষণ। আজকাল তো ময়দাটা খুব একটা খাওয়া ঠিক না, যেহেতু আমার বাড়িতে একটু হাই প্রেশারের রুগী আছে, সুগারের রুগী আছে, সেই জন্য আমি ময়দাটাকে এখন আর চালাই না। তো সুজির pasta দেখো, এখানে পেঁয়াজটা নিয়েছিলাম সেটা কুচি করে নিয়েছি, আর নিয়েছি গাজর, বিনস। আমি অন্য সবজি এখানে দিচ্ছি না, আমার ওই চ্যানেলে এই চ্যানেলে দেওয়া আছে, যেটা আমি ময়দা দিয়ে করেছি, ওখানে ব্রোকলি, ক্যাপসিকাম, ফুলকপি দিয়ে করেছি। তোমাদের ইচ্ছা হলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখন এটার মধ্যে সুজির pasta এই দুরকম সবজি দিয়েই করব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম সাদা তেলের মধ্যে।
একটু ভাজা ভাজা করে নিব। একটা বিনস পড়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর কোনো অসুবিধা নেই না তুললেও, কেননা এটা তো আমি ভেজেই নিব। তো আমি একটু সামান্য নুন দিয়েছি যাতে পেঁয়াজটাকে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ঠিক আছে। আর একদম লাল করে ভাজার কোনো দরকার নেই, একটু হালকা মজে যাবে ওইভাবে একটু ভেজে নেব নেড়ে চেড়ে। সাদা তেল দিয়ে করছি বন্ধুরা, আগেই বললাম। দেখো এইভাবে থাকতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো। আবারও বলছি তোমাদের কাছে, দেখো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো তোমাদের কাছে অন্য সবজিও ব্যবহার করতে পারো, ব্রোকলি, ক্যাপসিকাম, ফুলকপি ছোটো ছোটো করে কেটে ভীষণ টেস্টি হয়। তো আমি এটাকে ভেজে ভেজে নিচ্ছি, একটু হালকা করে ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি দেখো পরিমাণ মতো নুনটা। নুনটা একদম ভেবে চিন্তে দিতে হবে, যেহেতু আমি এখানে ম্যাগির মশলাটা ব্যবহার করব আর টমেটো সস ব্যবহার করব, যেহেতু এখানে জল ব্যবহার করব না, টমেটো সসটা দিব, সেটার মধ্যে নুন থাকে, কিন্তু ম্যাগি মশলাতেও নুন থাকে, সেই বুঝে আমাকে নুনটা দিতে হচ্ছে। বেশি নুন হলে খাওয়া যায় না। দেখো কতটা মজে গেছে, দেখতে পাচ্ছ? এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি pasta. পাস্তাগুলো ভীষণই সফট, আর ময়দাটা কিন্তু একটু শক্ত টাইপেরই হয়, যতটাই আমি সেদ্ধ করি না কেন কিন্তু একটু শক্ত শক্ত টান টান হয়। তো এটা কিন্তু ভীষণ সফট, ভীষণ টেস্ট হয় এটা। দেখো এখনই কত সুন্দর লাগছে না দেখতে, ভীষণ। এইভাবেও খাওয়া যায় কিন্তু ভাজা ভাজা টাইপের। তো এখন আমি এটাকে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো 2 প্যাকেট ম্যাগি মশলা, ম্যাজিক, যেটা ম্যাজিক ম্যাগি মশলা, সেটা দিচ্ছি। আমি কেটে নিচ্ছি এটা। দেখো অন্য কোনো আমি মশলা এর মধ্যে ব্যবহার করছি না বন্ধুরা, আমি খুব কম পরিমাণে মশলা ব্যবহার করি, কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর বেশি মশলা দিলে pasta ম্যাগি এতে ভালো লাগে না। আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা যে যেখান থেকে দেখে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা এখন আমি এটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর আঁচটাকে কিন্তু আমি কমিয়ে দিয়েছি। দেখো প্রায় হয়ে গেছে। আর একদম ভাজা ভাজা করব না, যেহেতু সবজিগুলো যেন সবুজ সবুজই থাকে এবং গাজরটা যেন একটু লাল। আমি কিন্তু এখানে হলুদ ব্যবহার করছি না। টমেটো সসটা দিয়ে দিচ্ছি। টমেটো সসটা একটু পরিমাণ একটু বেশি দিচ্ছি, কারণ হচ্ছে আমি এখানে জল দেব না, মাখা মাখা যাতে গায়ে মাখা হয় টমেটো সসটার মধ্যেই, এর মধ্যে মিষ্টিও আছে, সব হয়ে যাবে। এক্সট্রা কোনো চিনি টিনি আমি আর ব্যবহার করছি না। দেখতেই পাচ্ছ তোমরা, দেখো কত সুন্দর হয়েছে, দেখছো কালারটা ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমরা বানালেই বুঝতে পারবে। আর এভাবে বানিয়ে খেয়েও একদম সময় কম লাগে, দেখতেই পেলে। আমি এখন আবার একটু ঢাকা দিয়ে দেব।
খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। দেখো এটা কিন্তু হয়ে গেছে। কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দেখো কত সুন্দর হয়ে গেছে। এখন আমি এখানে ডিমের ঝুড়িটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিমের ঝুড়িটা দেব, কিছুটা আমি রেখে দিচ্ছি উপরে সাজিয়ে দেওয়ার জন্য। তো চলো, হয়ে গেছে আমার কিন্তু রান্না কমপ্লিট। দেখতেই পেলে একদম খুব শর্টকাটে আমি রান্নাটা করলাম। তো এখন এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা। চলো, এটা আমি একদম গ্যাসটাকে এখন অফ করে দিয়েছি। এখন আমি একটু ঢাকা দিয়ে সার্ভ করে দিচ্ছি। দেখো রেডি আমার pasta, suji pasta. কেমন লাগলো বন্ধুরা? আবারও বলছি, ভালো লাগলে একটা কমেন্ট করো। তোমাদের কমেন্টে কিন্তু আমার খুব আগ্রহ হয়। এবং ভালো থেকো, সুস্থ থাকো সবাই। আবারও একটা নতুন ভিডিওর জন্য নিয়ে চলে আসবো। Thank you, অনেক ভালোবাসা।